আজ আমরা অনেক কিছু ট্রাই করব একটা কামানের গোলাকে আটকানোর জন্য আমরা ট্রাই করব ম্যাগনেট লেগোজ একটা বুলেট প্রুফ ভেস্ট একটা ম্যানিকুইন আমরা কিছু বেস বল কামানের ভেতর ঢোকাবো আর কিছু গ্লাভস পরা লোকেদের ওখানে দাঁড় করাবো আর কিছু বলা দরকার তোমার কি মনে হয় এটা প্রথমবার হবে যে কামানের ভিতর থেকে বেস বল ছড়া হবে এটা সম্ভব নয় এই চ্যানেলের ওটা কি তোমাকে দেখতেই হলো ও পাগুলো এখনো দাঁড়িয়ে আছে গ্লাভ কি ক্যাচ করেছে মনে তো হয় না কিছুই বলা যাচ্ছে না আরে এটা তো গ্লাভটাকে ছিঁড়ে চলে গেছে এই দেখো ওয়াও একটা বেসবল পেয়েছি ও ওয়াও দাঁড়াও দেখো আমাকে ও এই তো হে ভগবান এটা তো দেখছি এখনো ঠিক আছে এটা হচ্ছে ক্রিসপি বেসবল এই গন্ধটা পপকর্নের মতো না শুকে দেখো তো ভাই এর গন্ধ খুব খারাপ শোকো এটা একটা আসল বুলেট প্রুফ গ্লাস আমি দেখতে চাই এটা কি একটা কামানের গোলাকে আটকাতে পারবে তোমার কি মনে হয় বুলেট প্রুফ গ্লাস ক্যানন বলকে আটকাতে পারবে এটা ক্যানন তোমার মনে হয় আহা আরে এটা ফিরে এসেছে ওইখানে পড়েছে ওইখানে পড়েছে Yo! গ্লাস আটকে দিয়েছে ভাই এটা হলো ক্যানন বল এবার আমি কনফিউজ যে ব্ল্যাক বুলেট প্রুফ গ্লাস কেন ছিল না ঠিক বলেছো খুব সহজতো তোমরা স্লো দেখছো বন্ধুরা

ও মাই গড দেখো দারুণ ব্যাপার এর সৌন্দর্যটা একবার দেখো যদি আপনার বুক লোহার হয় তাহলে আপনার কিছু হবে না এটা একটা কার্ডিনালের পালক আর ওটা গাছের এটা স্ট্রেট বার্ড আর গাছের পাতা হ্যাঁ এটা তো শুধু একটা পাতা বলতে দাও বলতে দাও ও শুধু বছরে একবার আসে হ্যাঁ এটা খেলে আমি তোমাকে হাজার ডলার দেব কি বললে তুমি কিছু না আগুন লাগিয়ে দিয়েছি আগুন লাগিয়ে দিয়েছে আমি তৈরি তুমি তৈরি ও তুমি তৈরি হ্যাঁ চ্যানেলার হাই ফাই হাই ফাইভ আরে তোমরা মিস করলে ও মাই গুডনেস সব থেকে ভালো খবর হলো আমাদের কাছে বায়োডিগ্রেডেবল কনফেয়ারি আছে এটার ভিতরে একটা মানুষ আছে এ খুবই সেলফ কনসাস কারণ এর মাথায় কোনো চুল নেই টাকলু এই কথাটা এর চ্যানেল আর এরকম বলো না ও তো বললো ও নিজে খুব সেলফ কনসিয়াস ওকে এরকম বলা বন্ধ করো সুতরাং একে বেটার ফিল করানোর জন্য আমরা একে একটা উইক পড়া তারপর এটাকে আমরা একটা কামানের ভিতরে ঢোকাব আর ব্ল্যাক পাউডারের মতো কিছু জিনিস দিয়ে ওর মাথার দিকে তাক করব এবং শুট করব আশা করব তখন ও কনফিডেন্ট ফিল করবে তুমি ওই আই রোবটের হিরোর মতো দেখতে সত্যি উইল স্মিথকে চেনো আহ ওয়েল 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 বয়স আমাদের আবার দেখাও আমি ফায়ার করছি ওরা তৈরি ওরা তৈরি ও চলো শুরু করা যাক নাও শুরু করো উ ও মাই গড ওয়াও বুম আমি দেখো সোজা বুকে লেগেছে এই দেখো এর শুধু একটাই চোখ ঠিক আছে আরে এক সেকেন্ড ওই গোপ্র কোথায় গেল আরে এর তো কাজ করছে চলো দেখা যাক এটাকে কামান দিয়ে উড়িয়ে দাও এটা শুধুমাত্র তাদের জন্য যাদের টাকা এই মেশিন খেয়ে নিয়েছে আমি প্রতিশোধ নিয়ে নিয়েছি পারফেক্ট বন্ধুরা কখনো কোনো ভেন্ডিং মেশিন আপনার টাকা চুরি করলে তাকে কামান দিয়ে উড়িয়ে দেবেন এই মেশিনটা কাজ করছিল না বলে আমি এটাকে ভেঙে দিয়েছি আমি এটাকে পরিষ্কার করে ঠিক করে দেবো হ্যাঁ থ্যাংক ইউ বন্ধু এটা স্টার্ট হচ্ছে না এটাকে উড়িয়ে দাও ঠিক আছে বয়েস আমরা এই দেখাবো যে আসল বসকে চলো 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 ও মাই গড

শোজা শোজা একদম গোপ্রতে অংশটা উড়িয়ে দিয়ে পুরো উড়িয়ে দিয়েছে এটা গোপ্রতে ভালো দেখাবে নাকি না আমরা এটা এখানে দেখতে পাবো আমি আমার সেল ফোনটাকে নিয়ে বিরক্ত হয়ে গেছি দেখা যাচ্ছে কামানে করে এটা দেয়ালে ফেললে কি হয় চলো এটা তুমি করতে পারবে সেক্সি বয় অসাধারণ গুড টাইমিং ফোনটা কি বেরিয়েছে ওয়াও না বের বাসের সাথে ধাক্কা লেগেছে এটা তো এখনো ভেতড়েই আছে ও মাই গড ওয়াও ও এখনো কাজ করবে এতো অপর গরম নাকি এটা গরম হয়নি আই ড্যাড ও থ্যাঙ্কস এটা কাজ করছে থ্যাঙ্কস গাইস এটা একটা ফ্রিজ আর এটা একটা কামান এগুলো হলো অলফাবেট নাম্বারস আর লেটারস অ্যালফাবেট নাম্বারস আর লেটারস অ্যালফাবেথ তো লেটারই হয় তাই না এটা আমার জন্য খুবই স্পেশাল আমার এটা খুব পছন্দ এখন কি করবো যদি ফ্রিজে কোনো লেখা ছেপে যায় তাহলে দেখো এতে ও এর ছাপ পড়েছে না এটা তো এ কি এ এটা হচ্ছে এ আর একটা ইউ আর এই দেখো ই আছে ই বন্ধুরা আপনাদের অ্যালফাবেট ম্যাগনেট কাজ না করলে কামানের ভিতর পরে উড়িয়ে দিন এটা হলো নতুন গেম প্ল্যান এটা হলো কামান কিন্তু একটু চড়া এটা এর মধ্যে সহজেই ফিট হয়ে যাবে তাহলে আমরা এই কামানটা এই কামানের ভিতরে ঢুকিয়ে দেবো এটা কি কাজ করবে ব্র্যান্ড কি পারবে তোমরা পারবে নিশ্চয়ই পারবে ও ও ও ও ও এটা কি চ্যান্ডেলার একটা ক্যানন আর এর ভেতরে কি আছে একটা ক্যানন একটা ক্যান আমরা একদম জানিনা কি হতে চলেছে হয়তো এক্সপ্লোর করে যেতে পারে হয়তো হ্যাঁ হ্যাঁ আমাদের পেছনে দাঁড়ানো উচিত অনেকটা পেছনে এটা এতটাই বিপজ্জনক যে আমরা একটা টেম্পোতে এসে বসে পড়েছি আর এই আয়না দিয়ে পিছনে দেখছি ঠিক আছে এটা আমাদের ফ্রন্ট রোজ সিট ভিউ ও আউ আগুন লাগিয়ে দিয়েছ

একটা তরমুজ আর একটা কামান এখন দেখা যাক পঞ্চাশ হাজার ম্যাগনেটস একটা কামানের গোলাকে কি আটকাতে পারে তাহলে আমাদের কাছে আছে একটা কামান আর আঠেরো কিলো ওজনের একটা কামানের গোলা আমার তো ভয় করছে আমি এটা ভাঙতে চাই না আর তুমি এটা চ্যান্ডলারকে দিচ্ছ ও এমনি অনেকগুলো জিনিস ভেঙে দিয়েছে ও মাই গার্ড ওভেন তৈরি আছে চলো সবকিছু ঠিক আছে ফায়ার আমি এক্সাইটেড আমার ক্যানন পছন্দ আমরা ক্যারাম শুট করতে চলেছি আর এটা জ্বালিয়ে দিলাম তারিখ কত ভয় পেয়ে আছে একবার তারিখকে দেখো আমি এটা কেন করছি আমি আগুন লাগাচ্ছি শুরু করো আরে ভাই আমার ওটা কি হিট হিট করেছে দাঁড়ায়নি তাহলে তোর মুজার ম্যাগনেট ও কামানের গোলাকে আটকাতে পারলো না কি চলো একটু কাছে গিয়ে দেখি কামানের গোলাটা কি তোমার ভিতর দিয়ে গেছে হ্যাঁ তাহলে পঞ্চাশ হাজার ম্যাগনেট ও কামানের গোলাকে আটকাতে পারলো না চলো এটাকে একবার আস্তে করে ছুঁড়ে দেখি এতে একটা দুটো লেগে আছে আরে বাবা চ্যাঁদেলে তোমার পাড়লাম না যে শিওর হ্যাঁ দেখিয়ে দাওয়া একদম বেশি ভেবো না তোমার পাওয়ারের এক পার্সেন্ট ব্যবহার করবে টু আরে তোমার জন্য এখানে ডেন্ট পড়ে গেছে এই পাগলের শক্তি নিয়ে কখনো সন্দেহ করবেন না এটা দেখছো ওকে লাট গেট এড এটা কি চ্যান্ডেলার ডেন্ট ফেললো কিন্তু তুমি বলে না